নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মেয়েকে একটু পড়তে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখুন আজকে না মা মেয়ে মিলে বাজারে বেরিয়ে একটু মাংস নিয়ে এসেছি। বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবলাম একটু মাংস রান্না করব। সেই জন্য মাংস নিয়ে এসে মেয়েকে একটু পড়াতে বসিয়ে দিয়ে আমি এদিকটাতে টুকটুক করে কাজগুলো এগিয়ে রাখছি। চলুন মেয়েকে একটু পড়া ধরি।
বাদুড় মানে?
বাস।
মাকড়সা মানে?
স্পাইডার।
আরশোলা মানে?
খট খট।
ককরোচ।
খা কর কর।
ককরোচ। আচ্ছা যাই হোক, হ্যাঁ। আচ্ছা এবার বলো টমেটো মানে? আচ্ছা এবার বলো অনিয়ন মানে?
পেঁয়াজ।
আচ্ছা জিঞ্জার মানে?
আদা।
গার্লিক মানে?
নতুন।
পেঁয়াজ মানে? পেঁয়াজকে কি বলে? অনি বলনি তো?
ওই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার বলো, এবার কোথায় তুমি বলো অরেঞ্জ মানে? অরেঞ্জ মানে?
কমলা।
হ্যাঁ ভালো করে বলবে।
কমলা।
আচ্ছা এবার বলো গোট মানে? জোরে বলতে বললি আসতে বললি?
ছাগল।
কাউ মানে?
ডগা।
না, কাউ মানে? কাউ, কাউ মানে গরু। আচ্ছা এবার তোমার শরীরের অংশ বলো তো। আচ্ছা আমি জিজ্ঞাসা করতেছি। হেড মানে? চুল মানে? ইয়ার মানে? নোজ মানে? আই মানে? এদিকে দেখো, টাং কোথায় তোমার? টাং। টিথ কোথায়? লিপ কোথায়? চিক কোথায়? চিক, চিক, চিক। আচ্ছা পুরো এই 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 পুরো মুখটাকে কি বলে? কি বলে? জোরে বলো। আর এইটুকু মুখটাকে, এইটুকুকে কি বলে? জোরে বলো, জোরে বলো। আচ্ছা এবার তোমার কনুইকে কি বলে বলো? হ্যাঁ, আর তোমার হাঁটুকে কি বলে? হ্যাঁ, কি বলে? নি নি নয়, শুধু নি। হাট। তোমার গোড়ালিকে কি বলে? আচ্ছা তোমার পায়ের পাতাকে কি বলে? আর তোমার পায়ের আঙুলকে? আর হাতের আঙুলকে? আর নখকে কি বলে? নেল। হ্যাঁ।
আর বৈতালকে কি বলে?
পাখি।
হ্যাঁ।
আলুটা কষতে দিয়ে মেয়েকে একটু পড়াচ্ছিলাম। মেয়ে না ইংলিশ পড়তে খুব পছন্দ করে। আমি যখন পড়তাম আমিও ওই রকম জানেন তো ইংরাজি বই নিয়ে দৌড়াতাম, আমি শুধু ইংরাজিই পড়তাম। অঙ্ক বা বাংলা টাংলার প্রতি অতটা ভালোবাসা বা টান কোনোদিনও আমার ছিল না। ইংরাজি পড়তে খুবই ভালো লাগতো। বা মেয়েকেও দেখলাম যে শুধুমাত্র বেশি ইংরাজিটাই পড়ছে, বাংলা বা মানে নামতা বা একে চন্দ্র এই ব্যাপারটা একেবারেই লিখতে চাইছে না। ইংরাজি ABCD বা ইংরাজি পড়াগুলো খুব ভালোভাবে মুখস্থ করে নিয়েছে। আর বাংলায় যখনই একে চন্দ্র লিখতে বলবো তখনই তার হয় হাগু পেয়ে যায়, না হলে হিসু পেয়ে যায়, না হলে বিরক্ত লাগে, কান্না শুরু করে দেয়। আর যদি বলা হয় যে একটু মানে বাংলার কথা, যে আকার হ্রস্বইকার বা কয়াকার খয়াকার এই ব্যাপারগুলো, তাতেও ওই সেম অবস্থা। তবে ইংরাজিটা খুব বেশি একটা পছন্দ করে দেখলাম যেটা। ইংলিশের আপনি যেটা জিজ্ঞাসা করবেন সেটা হয়তো আস্তে আস্তে করে বলার চেষ্টা করবে, না পারলে আস্তে আস্তে করে সেগুলোকে জানার চেষ্টা করবে। কিন্তু ওই বাংলাটা আমি যেন ঠিকঠাকভাবে এখনও করাতে পারছি না। আমার মানে ও আমার মতোই সেই একই জিনিসটা আমি ওর মধ্যে লক্ষ্য করছি। এই জিনিসটা খুবই খারাপ, কারণ বাংলা শেখার পাশাপাশি ইংরেজিটা যেমন শিখতে হবে তেমন মানে বাংলা এবং ইংরাজি দুটোরই কিন্তু সমানভাবে প্রয়োজন রয়েছে, সেই জন্য আর কি। তো যাই হোক, সবে তো 3 বছর, এখন যেটা পারছে বা যেটা চাইছে সেটাই করাচ্ছি। আস্তে আস্তে করে সেগুলোর হাল আমি ছাড়িনি, সেগুলোও আমি মানে শেখানোর জন্য প্রস্তুতি নিই বা সেগুলোও আস্তে আস্তে করে ওর কানের কাছে বলতে থাকি, শেখাই। ও তো আর সেরকমভাবে পুঁথিগতভাবে কিছু হবে না, আস্তে আস্তে করে রান্নাবান্না করতে করতে একটু পড়াবো, তারপরে খেতে খেতে একটু কিছু বলবো, এইগুলোই শুনে শুনে ও বেশিরভাগটা মনে রাখার চেষ্টা করবে। এটাই হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে নিয়ম। তারপরে ওর ক্ষেত্রে একটু গোল্ডেন আওয়ারটা কাজে লাগাই, মানে বাচ্চারা যা মানে সারাদিন যা করে ক্লান্ত মস্তিষ্কে ওরা না ঘুমোতে যাওয়ার ঠিক 1 ঘন্টা আগে সেই সময়টাকে বলা হয় গোল্ডেন আওয়ার বাচ্চার জন্য। আর ওই সময়টা আপনি যা শেখাবেন বা যেটা ধরবেন পড়া হিসাবে, সেটা কিন্তু ওরা খুব ভালোভাবে রপ্ত করে নেয় ওই ক্লান্ত মস্তিষ্কে। সেই জন্য ওই সময়টাকে আমি খুব কাজে লাগাই জানেন তো। সারাদিন যা পড়াই বা যা করি তা তো হলোই, তা বাদেও আমি ওই টাইমটাকে একটু বেশি করে কাজে লাগাই। মানে এই ধরুন আমি ওই টাইমে বেশ কিছু জিনিসপত্র ওকে জিজ্ঞাসা করি বা ওকে নতুন নতুন কিছু শেখানোর চেষ্টা করি, সেগুলো ও খুব এনজয় করে। ঘুমোতে যাওয়ার আগে বা খেতে যাওয়ার আগে একটু ওই ব্যাপারগুলোকে একটু রপ্ত করে নেয় আর কি। মশলাটা আমার মোটামুটিভাবে একটু নাড়াচাড়া হয়ে গেছে, আমি খুব একটা বেশি মশলা দেবো না। মাংস আমি বেশি করেই নিয়ে চলে এসেছি, অর্ধেকটা আমি তুলে রেখে দেবো ফ্রিজে, অর্ধেকটার মতো রান্না হবে। তার কারণ মাছের যে পরিমাণ দাম, তার থেকে মাংসটা রান্না করে দিলে খেতেও সুবিধা আর বাচ্চা ভালোভাবেও খাবে।
তবে ওই সব কিছুর মূলে রয়েছে ওর কনস্টিপেশন, ওর জন্যই আমি দিতাম না, তবে এখন ওই সমস্যাটা আর নেই, সেই জন্য যা পারবে সব বাটিয়ে খেয়ে নেবে, বাচ্চাকে বলে দিয়েছি। ব্যাস, মশলাটা আমার মোটামুটিভাবে একটু কষানো হয়ে গেছে। এবার একটু লাল লঙ্কা দেবো, মানে লঙ্কা গুঁড়ো আর কি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, অল্প করেই দেবো একেবারেই, নাহলে আমার বেটি আবার খেতে পারবে না, চিৎকার চেঁচামেচি করবে। বাচ্চার জন্য রান্না করছি, বাচ্চাই যদি খেতে না পারলো তাহলে আর কি বলুন, নিজেদের জন্য তো আর সেরকমভাবে করছি না। যা কিছু হয় আমাদের এখন বাচ্চাকে ঘিরে। আজকে যে দোকানে মাংস নিয়েছি ওই দোকানটা খুব ভালো, বলছে যে একটু চামড়া চামড়া, মানে আমি যে মেয়ের সাথে কথা বলছিলাম যে মেয়ে চামড়া খায়, সেটা শুনেছেন, বলছে যে তাহলে কি একটু চামড়া চামড়া দেখে দেবো? বললাম ঠিক আছে তাহলে দিয়ে দিন। তারপরে বললো একটা ঠ্যাং দেবো, একটু মেটে দেবো, ঠিক আছে দিয়ে দিন।
টিরিং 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 টিরিং, কি খাবি?
পিউ এখন একটু চিকেন টেস্ট করবে। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে কাল।